Sura Shuara। ত সিন মিম, এগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত। তারা মুমিন হচ্ছে না বলে তুমি হয়তো মর্ম ব্যথায় আত্মবিনাশী হয়ে পড়বে। আমি ইচ্ছা করলে আকাশ থেকে তাদের কাছে এক নিদর্শন পাঠাতাম, ফলে তাদের গ্রীবা তার প্রতি নত হয়ে পড়ত। যখনই তাদের প্রতি দয়াময়ের কোনো উপদেশ আসে, তখনই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। অতএব তারা তো মিথ্যা সাব্যস্ত করেছে। সুতরাং যে বিষয় নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত, তার যথার্থ বার্তা শিগগির তাদের কাছে পৌঁছে যাবে। তারা কি জমিনের প্রতি দৃষ্টিপাত করে না? আমি তাতে প্রত্যেক প্রকারের কত উৎকৃষ্ট উদ্ভিদ উদ্গত করেছি। নিশ্চয়ই তাতে আছে নিশ্চিত নিদর্শন, কিন্তু তাদের অধিকাংশই মুমিন নয়। আর নিশ্চয়ই তোমার রব, তিনি তো পরাক্রমশালী অসীম দয়ালু। স্মরণ করো, যখন তোমার রব মুসাকে ডেকে বললেন, তুমি জালিম সম্প্রদায়ের নিকট যাও, ফেরাউনের সম্প্রদায়, তারা কি ভয় করবে না? সে বলল, হে আমার রব, আমি আশঙ্কা করছি যে তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করবে, আর আমার বক্ষ সংকীর্ণ হয়ে পড়বে এবং আমার জিহ্বা তা সাবলীল নয়, আমার জিহ্বা তো সাবলীল নয়। সুতরাং হারুনের কাছেও প্রত্যাদেশ পাঠান। আমার বিরুদ্ধে তাদের অভিযোগ আছে, অতএব আমি আশঙ্কা করি যে তারা আমাকে হত্যা করবে। আল্লাহ বললেন, কখনোই নয়, তোমরা উভয়ে আমার নিদর্শনাবলী নিয়ে যাও, নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে আছি শ্রবণকারী। অতএব তোমরা ফিরাউনের কাছে যাও এবং বলো, আমরা বিশ্বজগতের রবের রাসূল, যেন তুমি বনি ইসরাইলকে আমাদের কাছে পাঠাও। ফেরাউন বলল, আমরা কি তোমাকে শৈশবে আমাদের মধ্যে লালন পালন করিনি এবং তুমি আমাদের মধ্যে জীবনের বহু বছর কাটিয়েছ? তুমি তোমার যে কাজ করার তা তো করেছ, আর তুমি অকৃতজ্ঞ। মুসা বলল, আমি তা করেছি যখন আমি অজ্ঞ ছিলাম, অতঃপর আমি যখন তোমাদের ভয়ে ভীত হলাম তখন তোমাদের কাছ থেকে পালালাম। এরপর আমার রব আমাকে প্রজ্ঞাদান করেছেন এবং আমাকে করেছেন রাসূলদের অন্তর্ভুক্ত। আমার প্রতি তোমার যে অনুগ্রহের কথা বলেছ তা এই যে তুমি বনি ইসরাইলকে গোলাম বানিয়ে রেখেছ। ফেরাউন বলল, বিশ্বজগতের রব আবার কে? মূসা বলল, তিনি আকাশমণ্ডল ও পৃথিবী ও উভয়ের মধ্যবর্তী সব কিছু রব, যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হও। ফেরাউন তার পরিষদবর্গকে বলল, তোমরা কি শুনছ না? সে মূসা বলল, তিনি তোমাদের রব এবং তোমাদের পূর্ববর্তীদেরও রব।
ফেরাউন বলল, নিশ্চয়ই তোমাদের রাসূল যাকে তোমাদের প্রতি পাঠানো হয়েছে অবশ্যই পাগল। মূসা বলল, তিনি পূর্ব, পশ্চিম ও উভয়ের মধ্যবর্তী সব কিছু রব, যদি তোমরা অনুধাবন করতে। ফেরাউন বলল, যদি তুমি আমার পরিবর্তে অন্যকে ইলাহ রূপে গ্রহণ করো তবে আমি অবশ্যই তোমাকে কারারুদ্ধ করব। মূসা বলল, আমি তোমার কাছে কোনো স্পষ্ট বিষয় নিয়ে এলেও কি? ফেরাউন বলল, তবে তুমি তা উপস্থিত করো যদি সত্যবাদী হও। অতঃপর সে তার লাঠি নিক্ষেপ করল, তৎক্ষণাৎ তা সুস্পষ্ট অজগর হয়ে গেল। আর সে তার হাত বের করল, তৎক্ষণাৎ তা দর্শকদের দৃষ্টিতে শুভ্র প্রতিভাত হল। ফেরাউন তার উপস্থিত পরিষদবর্গকে বলল, নিশ্চয়ই এ একজন সুদক্ষ জাদুকর। সে তার জাদু বলে তোমাদের দেশ থেকে তোমাদেরকে বহিষ্কার করতে চায়, সুতরাং তোমরা কি করার পরামর্শ দাও? তারা বলল, তাকে ও তার ভাইকে কিঞ্চিত অবকাশ দিন এবং শহরে শহরে সংগ্রাহকদের পাঠান, তারা যেন আপনার কাছে প্রত্যেক দক্ষ জাদুকরকে উপস্থিত করে। অতঃপর এক নির্দিষ্ট দিনে নির্ধারিত সময়ে জাদুকরদেরকে একত্র করা হলো এবং জনগণকে বলা হলো, তোমরাও সমবেত হচ্ছ তো, যেন আমরা জাদুকরদের অনুসরণ করতে পারি যদি তারাই বিজয়ী হয়। অতঃপর যখন জাদুকররা এলো তখন তারা ফিরাউনকে বলল, যদি আমরা বিজয়ী হই তবে আমাদের পুরস্কার থাকবে তো? ফিরাউন বলল, হ্যাঁ, এবং তখন তোমরা আমার নৈকট্যশীলদের অন্তর্ভুক্ত হবে। মূসা তাদেরকে বলল, নিক্ষেপ করো তোমরা যা নিক্ষেপ করবে। অতঃপর তারা তাদের রশি ও লাঠি নিক্ষেপ করল এবং বলল, ফিরাউনের ইজ্জতের কসম, আমরাই বিজয়ী হব। অতঃপর মূসা তার লাঠি নিক্ষেপ করল, তৎক্ষণাৎ তা তাদের অলীক সৃষ্টিগুলোকে গ্রাস করতে লাগল। তখন জাদুকররা সিজদাবনত হয়ে পড়ল। তারা বলল, আমরা রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম, যিনি মূসা ও হারুনের রব। ফিরাউন বলল, আমার অনুমতি দেওয়ার পূর্বেই কি তোমরা তার প্রতি ঈমান আনলে? নিশ্চয়ই সে তোমাদের প্রধান, যে তোমাদের জাদু শিখিয়েছে। অচিরেই তোমরা পরিণাম জানতে পারবে। আমি অবশ্যই তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে ফেলব এবং তোমাদের সবাইকে শূলবিদ্ধ করবই। তারা বলল, কোনো ক্ষতি নেই, আমরা আমাদের রবের নিকট প্রত্যাবর্তন করব। আমরা আশা করি আমাদের রব আমাদের ত্রুটি বিচ্যুতি মার্জনা করবেন, কারণ আমরা ঈমান আনয়নকারীদের মধ্যে অগ্রণী।
আমি মুসাকে আদেশ করলাম যে, আমার বান্দাদের নিয়ে রাতের বেলা বের হয়ে যাও, নিশ্চয়ই তোমাদের পিছু নেওয়া হবে। অতঃপর ফেরাউন শহরে শহরে সংগ্রাহকদের পাঠালো, নিশ্চয়ই এরা বনি ইসরাইল ক্ষুদ্র একটি দল, আর তারা আমাদের ক্রোধের উদ্রেক করেছে, আর আমরা সবাই সদা শঙ্কিত। অতঃপর আমি তাদেরকে তাদের বাগবাগিচা ও ঝর্ণাসমূহ থেকে বহিষ্কার করলাম এবং ধনভাণ্ডার ও মনোরম স্থানসমূহ থেকে। এমনই হয়েছিল এবং বনি ইসরাইলকে করে দিলাম এসবের মালিক। অতঃপর সূর্যোদয়ের সময় তারা তাদের পিছু নিল। অতঃপর যখন উভয় দল পরস্পরকে দেখল, তখন মূসার সঙ্গীরা বলল, আমরা যে ধরা পড়ে যাচ্ছি। মূসা বলল, কখনোই নয়, আমার সাথে আছেন আমার রব, সত্বর তিনি আমাকে পথ দেখাবেন। অতঃপর আমি মূসার প্রতি আদেশ পাঠালাম, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো, ফলে তা বিদীর্ণ হয়ে গেল এবং প্রত্যেক ভাগ বিশাল পর্বত সদৃশ হয়ে গেল। আমি সেখানে অপর দলকে পৌঁছিয়ে দিলাম এবং মূসা ও তার সঙ্গীদের সবাইকে বাঁচিয়ে দিলাম। অতঃপর অপর দলটিকে নিমজ্জিত করলাম। নিশ্চয়ই এতে একটি নিদর্শন আছে, আর তাদের অধিকাংশই মুমিন নয়। তোমার রব অবশ্যই পরাক্রমশালী, অসীম দয়ালু। আর তাদের নিকট ইব্রাহিমের বৃত্তান্ত বর্ণনা কর, সে যখন তার পিতা ও তার সম্প্রদায়কে বলল, তোমরা কিসের ইবাদত করো? তারা বলল, আমরা প্রতিমার পূজা করি এবং সারাদিন এদেরকেই নিষ্ঠার সাথে আঁকড়ে থাকি। ইব্রাহিম বলল, তোমরা যখন আহ্বান করো তখন তারা কি শোনে, অথবা তারা কি তোমাদের উপকার কিংবা ক্ষতি করতে পারে? তারা বলল, না, তবে আমরা আমাদের পিতৃপুরুষদের পেয়েছি, তারা এমনই করত। ইব্রাহিম বলল, তোমরা কি তাদের সম্পর্কে ভেবে দেখেছো যাদের পূজা করে আসছো তোমরা এবং তোমাদের অতীত পিতৃপুরুষেরা? ফলে নিশ্চয়ই তারা সবাই আমার শত্রু, জগৎসমূহের রব ব্যতীত। যিনি আমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আমাকে হিদায়াত দান করেন। যিনি আমাকে খাওয়ান এবং পান করান, যখন আমি রোগাক্রান্ত হই তখন তিনি আরোগ্য দান করেন। যিনি আমার মৃত্যু ঘটাবেন, অতঃপর পুনর্জীবিত করবেন। আমি আশা করি তিনি বিচারের দিনে আমার ত্রুটি বিচ্যুতি মাফ করবেন। হে আমার রব, আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করুন, আর আমাকে পরবর্তীদের মধ্যে সত্যভাষী করো, আর আমাকে নিয়ামতপূর্ণ জান্নাতের অধিকারীদের অন্তর্ভুক্ত করো, আর আমার পিতাকে ক্ষমা করুন, তিনি তো পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত।
আর পুনরুত্থান দিবসে আমাকে লাঞ্ছিত করবেন না, যে দিবসে ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কিন্তু যে সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে আসবে আর জান্নাত মুত্তাকিদের নিকটবর্তী করা হবে এবং বিপথগামীদের সামনে উন্মোচিত করা হবে জাহান্নাম। তাদের বলা হবে, তারা কোথায় তোমরা যাদের পূজা করতে? আল্লাহর পরিবর্তে তারা কি তোমাদের সাহায্য করতে পারে অথবা তারা আত্মরক্ষা করতে সক্ষম? অতঃপর তাদেরকে এবং পথভ্রষ্টদেরকে নিম্নমুখী করে নিক্ষেপ করা হবে জাহান্নামে, আর ইবলিস বাহিনীর সকলকেও। তারা সেখানে বিতর্কে লিপ্ত হয়ে বলবে, আল্লাহর কসম, আমরা প্রকাশ্য বিভ্রান্তিতে লিপ্ত ছিলাম যখন আমরা তোমাদেরকে জগৎসমূহের রবের সমতুল্য গণ্য করতাম, আর পাপিষ্ঠরাই আমাদেরকে গুমরাহ করেছিল। অতএব আমাদের কোনো সুপারিশকারী নেই এবং কোনো সহৃদয় বন্ধুও নেই। হায়, যদি আমাদের একবার সুযোগ ঘটত তবে আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। নিশ্চয়ই তাতে রয়েছে নিদর্শন এবং তাদের অধিকাংশই মুমিন নয়। তোমার রব মহাপরাক্রমশালী, অসীম দয়ালু। নুহের সম্প্রদায় রাসূলদের মিথ্যারোপ করেছে। যখন তাদের ভাই নূহ তাদেরকে বলল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? নিশ্চয়ই আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের কাছে এর জন্য কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো জগৎসমূহের রবের নিকটই রয়েছে। অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। তারা বলল, আমরা কি তোমার প্রতি ঈমান আনব যখন তোমার অনুসরণ করছে নিম্ন শ্রেণীর লোকেরা? সে বলল, তারা কি কাজ করত যা তা আমার জানা নেই। তাদের হিসাব গ্রহণ আমার রবেরই কাজ, যদি তোমরা বুঝতে। আমি মুমিনগণকে তাড়িয়ে দেওয়ার লোক নই, আমি তো শুধু একজন সুস্পষ্ট সতর্ককারী। তারা বলল, হে নূহ, যদি তুমি নিবৃত্ত না হও তবে অবশ্যই তুমি প্রস্তরাঘাতে নিহতদের অন্তর্ভুক্ত হবে। সে বলল, হে আমার রব, নিশ্চয়ই আমার সম্প্রদায় আমাকে মিথ্যা সাব্যস্ত করেছে, অতএব আমার ও তাদের মধ্যে কোনো ফায়সালা করুন এবং আমাকে ও আমার সঙ্গী মুমিনদেরকে রক্ষা করুন। অতঃপর আমি তাকে ও তার সাথে যারা বোঝাই নৌকায় ছিল তাদেরকে রক্ষা করলাম। এরপর অবশিষ্ট সবাইকে নিমজ্জিত করলাম। নিশ্চয়ই এতে রয়েছে নিদর্শন, আর তাদের অধিকাংশই মুমিন নয়। নিশ্চয়ই তোমার রব তিনিই তো পরাক্রমশালী, অসীম দয়ালু। আদ সম্প্রদায় পয়গম্বরগণকে মিথ্যা সাব্যস্ত করেছে। যখন তাদের ভাই হুদ তাদেরকে বলল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না?
আমি তোমাদের প্রতি বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের কাছে এর জন্য প্রতিদান চাই না, আমার প্রতিদান তো জগৎসমূহের রবের নিকট রয়েছে। তোমরা কি প্রতিটি উচ্চ স্থানে অথবা স্মৃতি স্তম্ভ নির্মাণ করেছ এবং বড় বড় প্রাসাদ নির্মাণ করেছ যেন তোমরা স্থায়ী হও? যখন তোমরা আঘাত হানো তখন নিষ্ঠুরের মতো আঘাত হানো। অতএব আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। ভয় করো তাকে যিনি তোমাদের সেসব বস্তু দিয়েছেন যা তোমরা জানো। তোমাদেরকে দিয়েছেন চতুষ্পদ জন্তু ও পুত্র সন্তান এবং উদ্যান ও প্রস্রবণ। আমি তোমাদের জন্য আশঙ্কা করি মহাদিবসের শাস্তির। তারা বলল, তুমি উপদেশ দাও বা উপদেশ নাই দাও, উভয়ই আমাদের জন্য সমান। এটা তো পূর্ববর্তীদেরই স্বভাব। আমরা শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত নই। অতএব তারা তাকে মিথ্যাবাদী বলতে লাগলো এবং আমি তাদেরকে ধ্বংস করে দিলাম। এতে অবশ্যই নিদর্শন আছে, কিন্তু তাদের অধিকাংশই বিশ্বাসী নয়। আর তোমার রব অবশ্যই তিনি পরাক্রমশালী, অসীম দয়ালু। আর সামুদ সম্প্রদায় পয়গম্বরগণকে মিথ্যা সাব্যস্ত করেছে। যখন তাদের ভাই সালেহ তাদেরকে বলল, তোমরা কি ভয় করো না? আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল, অতএব আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো জগৎসমূহের রবের নিকট রয়েছে। তোমাদেরকে কি এ জগতের ভোগবিলাসের মধ্যে নিরাপদে ছেড়ে দেওয়া হবে? উদ্যান ও প্রস্রবণসমূহে, শস্যক্ষেতের মধ্যে এবং মঞ্জুরিত খেজুর বাগানে? তোমরা পাহাড় কেটে ঘর নির্মাণ করছো নৈপুণ্যের সাথে। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো এবং সীমা লঙ্ঘনকারীদের আদেশ মান্য করো না, যারা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করে এবং শান্তি স্থাপন করে না। তারা বলল, তুমি তো জাদুগ্রস্তদের একজন, তুমি তো আমাদের মতোই একজন মানুষ বই নও। সুতরাং কোনো নিদর্শন নিয়ে উপস্থিত হও যদি তুমি সত্যবাদী হও। সালেহ বলল, এটা একটি উষ্ট্রী, এর জন্য আছে পানি পানের পালা এবং তোমাদের জন্য আছে পানি পানের পালা নির্দিষ্ট দিনে। তোমরা একে স্পর্শ করো না অনিষ্ট সাধনের জন্য, তাহলে তোমাদের মহাদিবসের শাস্তি পাকড়াও করবে। তারা তাকে বধ করল, ফলে তারা অনুতপ্ত হলো। এরপর আযাব তাদের পাকড়াও করল। নিশ্চয়ই এতে নিদর্শন আছে, কিন্তু তাদের অধিকাংশই মুমিন নয়।
তোমার রব তিনি পরাক্রমশালী, অসীম দয়ালু। লূতের সম্প্রদায় রাসূলদের মিথ্যা প্রতিপন্ন করেছে। যখন তাদের ভাই লূত তাদেরকে বলল, তোমরা কি ভয় করবে না? আমি তোমাদের প্রতি বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান জগৎসমূহের রবের নিকট রয়েছে। বিশ্ববাসীর মধ্যে তো তোমরাই পুরুষের সাথে মিলিত হও এবং তোমাদের রব তোমাদের জন্য যে স্ত্রীগণকে সৃষ্টি করেছেন তাদেরকে বর্জন করো, বরং তোমরাই তো সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। তারা বলল, হে লূত, তুমি যদি বিরত না হও তবে অবশ্যই তোমাকে নির্বাসিত করা হবে। লূত বলল, আমি তোমাদের এই কাজকে ঘৃণা করি। হে আমার রব, আমাকে এবং আমার পরিবারবর্গকে তারা যা করে তা থেকে রক্ষা করো। অতঃপর আমি তাকে ও তার পরিবারবর্গকে রক্ষা করলাম, এক বৃদ্ধা ব্যতীত, সে ছিল পেছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। অতঃপর ধ্বংস করলাম অন্যদেরকে, তাদের উপর শাস্তিমূলক বৃষ্টি বর্ষণ করলাম। ভীতি প্রদর্শিতদের জন্য এই বৃষ্টি ছিল কতই না নিকৃষ্ট। নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই মুমিন নয়। আর নিশ্চয়ই তোমার রব পরাক্রমশালী, অসীম দয়ালু। আইকাবাসীরা রাসূলদের মিথ্যা প্রতিপন্ন করেছে। যখন শুআইব তাদেরকে বলল, তোমরা কি ভয় করো না? আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের কাছে এর জন্য কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান জগৎসমূহের রবের নিকট রয়েছে। তোমরা মাপে পূর্ণ মাত্রায় দাও এবং মাপে হ্রাসকারীদের অন্তর্ভুক্ত হয় না। ওজন করো সঠিক দাঁড়িপাল্লায়, মানুষকে তাদের প্রাপ্য বস্তু কম দিও না এবং পৃথিবীতে অনর্থ সৃষ্টি করে ফিরো না। ভয় করো তাকে যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তী লোক সম্প্রদায়কে সৃষ্টি করেছেন। তারা বলল, তুমি তো জাদুগ্রস্তদের অন্তর্ভুক্ত। তুমি আমাদের মতো মানুষ বই তো কিছু নও, আমাদের ধারণা তুমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। সুতরাং আকাশের এক খণ্ড আমাদের উপর ফেলে দাও যদি তুমি সত্যবাদী হও। সে বলল, তোমরা যা করো সে সম্পর্কে আমার রব ভালোরূপে অবহিত। অতঃপর তারা তাকে প্রত্যাখ্যান করল, ফলে তাদের মেঘাচ্ছন্ন দিবসের শাস্তি পাকড়াও করল। নিশ্চয়ই সেটা ছিল এক মহাদিবসের শাস্তি। নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই মুমিন নয়। নিশ্চয়ই তোমার রব পরাক্রমশালী, অসীম দয়ালু। এই কুরআন তো বিশ্বজগতের রবের নিকট থেকে অবতীর্ণ।
বিশ্বস্ত ফেরেশতা একে নিয়ে অবতরণ করেছে, তোমার অন্তরে যেন তুমি ভীতি প্রদর্শনকারীদের অন্তর্ভুক্ত হও। সুস্পষ্ট আরবি ভাষায় নিশ্চয়ই এর উল্লেখ আছে পূর্ববর্তী কিতাবসমূহে। তাদের জন্য এটা কি নিদর্শন নয় যে বনি ইসরায়েলের আলিমগণ এটা অবগত আছে? যদি আমি একে কোনো ভিন্ন ভাষীর প্রতি অবতীর্ণ করতাম, অতঃপর সে তা তাদের কাছে পাঠ করত, তবুও তারা এতে মুমিন হতো না। এভাবে আমি সঞ্চার করেছি গুনাহগারদের অন্তরে অবিশ্বাস। তারা এর প্রতি ঈমান আনবে না যে পর্যন্ত না প্রত্যক্ষ করবে মর্মন্তুদ শাস্তি। অতঃপর তা আকস্মিকভাবে তাদের কাছে এসে পড়বে, তারা তা বুঝতেও পারবে না। তখন তারা বলবে, আমরা কি অবকাশ পাব না? তবে কি তারা আমার শাস্তি দ্রুত কামনা করে? তুমি কি ভেবে দেখেছ, যদি আমি তাদেরকে বছরের পর বছর ভোগবিলাস করতে দিই, অতঃপর যে বিষয়ে তাদের ওয়াদা দেওয়া হতো তা তাদের কাছে এসে পড়ে, তখন তাদের প্রদত্ত ভোগবিলাসের উপকরণ তাদের কোনো কাজে আসবে কি? আর আমি এমন কোনো জনপদ ধ্বংস করিনি যাদের জন্য সতর্ককারী ছিল না উপদেশস্বরূপ, এবং আমি অন্যায় আচরণকারী নই। এই শয়তানরা এটা সহ অবতীর্ণ হয়নি, আর তাদের জন্য এটি সম্ভব নয়, বরং তারা এর সামর্থ্য রাখে না। তাদের তো শ্রবণের জায়গা থেকে দূরে রাখা হয়েছে। অতএব তুমি আল্লাহর সাথে অন্য ইলাহকে আহ্বান করবে না, তবে তুমি শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। তুমি তোমার নিকটতম আত্মীয়দেরকে সতর্ক করো, আর তোমার অনুসারী মুমিনদের প্রতি সদয় হও। যদি তারা তোমার অবাধ্যতা করে, তবে বলো, তোমরা যা করো তা থেকে আমি মুক্ত। তুমি ভরসা করো পরাক্রমশালী অসীম দয়ালুর উপর, যিনি তোমাকে দেখেন যখন তুমি সালাতে দাঁড়াও, আর সিজদাকারীদের সাথে তোমার উঠা বসা। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। আমি কি তোমাদেরকে বলবো কার নিকট শয়তানরা অবতরণ করে? তারা অবতীর্ণ হয় প্রত্যেক মিথ্যাবাদী পাপাচারীর নিকট। তারা কান পেতে থাকে এবং তাদের অধিকাংশই মিথ্যাবাদী। বিভ্রান্ত লোকেরাই কবিদেরকে অনুসরণ করে। তুমি কি দেখো না যে তারা প্রতি উপত্যকায় উদ্ভ্রান্ত হয়ে ফেরে? নিশ্চয়ই তারা এমন কথা বলে যা তারা করে না। তবে তারা ব্যতীত যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে এবং নিপীড়িত হওয়ার পর প্রতিশোধ গ্রহণ করে, আর নিপীড়নকারীরা শিগগির জানতে পারবে কোন গন্তব্যস্থলে তারা ফিরে যাবে।